আসসালামু আলাইকুম দর্শক, সিডরের সেই ভয়াল অভিজ্ঞতা এবং গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি Zoha টিভির সিডর গল্প দ্বিতীয় পর্বে। আজকে আমাদের সাথে রয়েছেন হাজেরা বেগম। আমরা শুনবো হাজেরা বেগমের সেই তিক্ত অভিজ্ঞতার কথা।
আমার এক এক ছেলে এক মেয়ে, আমরা ফ্যামিলিগত চারজন।
ঠিক। জি।
চারজনের আমার মেয়ের বয়স চোদ্দ বছর ছিল, ছেলের বয়স এগারো বছর ছিল।
স্বামীর নাম?
আর স্বামীর নাম জাহাঙ্গীর খা।
ও।
আমরা চারজন ছিলাম। এরপর যখন ওই মাইকিং করছে না কি করছে হ্যাঁ তো আমরা বলতে পারি নাই।
হুম।
আমরা তো ভোরবেলা আর কি সিডে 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 আর কি বৃষ্টি বর্ষে বর্ষে ভিতর আর আমার মেয়ে ছেলে গয় যাই আমার বোনের আর আমার বোন পুত আর এই বোনজি আর এই বোনাই এইগো বলাইলেই এসে যে আন মগো বাড়ি মুই আইছি আপনাকে নেতে, আমি হ্যাঁ জানিও না।
জি।
আর মেয়েরে কইছি তোরে তুই এই দেওয়াইতে তুই স্কুলে মেলা আসছো কা, তুই আজ বৃহস্পতিবার আর যা লাগবে তুই স্কুলে যাওয়া লাগবে না। ও ফেরে নেয়, ও গেছে গেছে মতো ওই স্কুলে যে সময় আর সময় আইছে এই সময় ও যদি আইয়ে কইতে যে মা সিডিয়ার ওই এই মোরা ঘরে থাকবো না লন, হলে তো আমরা ঘরে থাকতাম না। দুই ভাই বোনের বাড়িতে রেখে আর আমার একটু বাসুর জিয়াল নেই হেগুয়াও রয়েছে রয়েছে মন্তর হেই দেখে আমি আইছি এককালে মাগরিবের আয়োজনটা দেশে দেশে এই কালে আই উঠছে। এই সময় অনেক উত্তরদের কি সরছে জাফা অনেক ধরনের সরছে মন্তর এর ভিতরে উঠছে উঠিয়ে মেয়ে ছেলে হেরাও আর কি ওই মেয়ে গুয়ায় ওই হে ওই তো বাতিলে পড়তে আছে আর ছেলে গুয়ে উঠতে খালি সিঁড়িতে আছে যে ওরে মোরে ল্যাপও নামাই দাও তোষকও দাও মুই একটু ঘুমাইয়ে লই মুই একটু ঘুমাইয়ে লই। আর হ্যাঁ বাপে এই দেখে উঠে এবারে ল্যাপ তোষক নামাই দিয়েছে মন্তর আতনে যখন দেশে ইসলে মারিয়ে আতনে তলায় যে লই গেছে ঘরের খাড়ালে, ঘরের খাড়াল লই গেছে। পরে আর ভিতরে হয়েছে বাপেরে ধরিয়া দুই গেলে দুইটা চুমা দিয়েছে, চুমা দিয়ে ল্যাপটপ মুড়ো দিয়েছে। আমি চাইছি দেখছি যে ল্যাপটপ কীভাবে মুড়ো দিয়েছে। তারপর এর মধ্যেই কই উড়ো না অনেক দ্বীপ বৃষ্টি হয়েছে আর ওই বেড়ার ছুড়ে লই গেছে। আর আমার বারোটা চোদ্দোটা ছাগল আনলে, চোদ্দোটা ছাগল আনলে ছাগল চোদ্দোটা খালি চিড়ে আনছি দৌড়ি আমি ঘরের ভিতর। যখন ওই আনতে গেছে এই সময় আমার মেয়ে কয় ও মা ডর হরে ডর হরে, কই না মোর ডর হরে না, কয় তাই মুই আসি তুমি উঠেই আনো। আর ওই ছাগল যখন উড়েই আনছি আর ওই ছাগল খালি লাফায় আর চিড়ে, ছাগল থামবে না থামে টামে না, অত সব ছাগলের গায়ে পানিও পড়ে না, ছাগল শুকনাই ছিল এর ভিতর হয়েছে। এর মধ্যে হে নামিয়া কয় দেখি লই ভাবি হরে কি এই কই হে নামিয়ে গেছে। নামিয়ে যাইয়ে হে আবার আইছে, আওয়ার পরই চিকুল লইছে ওরে কপাল দিয়ে পড়ছে, পানি দেখিয়া, পানি দেখছে হে, আমি দেখিনি না। দেহনে ওই যে বাঁশের যে হেগ লইছি বাবাতে, আর মেয়ে লইছি ডাইনেতে, আর ছেলে হেরাতে, আর মেয়েরও হাত একখান। এখন ওই যখনই ওই পুরো দুয়ার দিয়ে যখন নামছি, সামনে দুয়ার খুলে যখন নামছি, ওখানে দেই উডানের ভিতরে এতটুকু পানি গলা সমান হয়ে গেছে। হেন দেখা হাতরাইয়া আমি উঠছি ওই পুকুরের কান্দিতে, পাঁচজন উঠছি, পাঁচজন উঠছি, উঠতে দেয় কান্দি কান্দি শুকনা, আর ওই উত্তর সাইডে চাইয়ে দেয় সেদিকে পানি নেই, ওই পানি ঠেলা দিয়ে যে আইছে ওদিকে পানি নেই, পানি ওই আমার বাড়ির ভিতর। এর ভিতরে আমি যখনই পুকুরের পাড়ে উঠছি অহনই পানি আইয়ে ওই যে পানিতে যে উপরে ঠেলা দিয়েছে, এক ঠেলা হইলে এই পর্যন্ত আইছে, ফিরে ঠেলায় আমাকে পুকুরে পাঁচজন হালাই দিয়েছে। তা পাঁচজন যে হালাই দিয়েছে সেই সময় আর কি চাইরো কুলে ঘুরছি পুষ্কুনির এতে। তাই যখন চারিজন সেইকালে উঠে গেছে, হ্যাঁ ওই আমার বাসর যে যাই হ্যার এই দুই কান্দে পাড়া দিয়েছে, আর মেয়ে ছেলে হে লই গেছে, হ্যার পায়ে আমি কয়েকবারই ঘুরছি, পায়ে ঘুরছি, হ্যাঁ আমি ধরি নে, ধরলে ছেলে মেয়ে হ্যার হাতে হে তলাই যাইবে, আমার ছেলে মেয়ে শেষ হয়ে যাবে, সেই বিকে আমি ধরিনি না। ধরনে কতক্ষণ পরে আমি কতকাল আর থাকতে পারে, হাতরতে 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 আমি আর কি তল পড়ে গেছি। পানি গেছে ফেনা, যে নাক এরম জায়গা যে দেখমু পানিতে ফেনা হয়ে গেছে, হুইলের গুড়া গললে যেরকম ফেনা ওইভাবে ফেনা হয়ে গেছে। আর সব বালি যে ভিতরে গলার ভিতরে যায়, চোখের ভিতরে যায়, নাহের মস্ত যায় সব। এর ভিতর আমার এই এসা একটা মাছে আইয়ে বাড়ি মারছে, এইটু আমার খেয়াল হলে এবার আমি বেহুশ হয়ে গেছি। বেহুশ হয়ে যে কোথায় দিয়ে কোথায় গেছি আমি হার কইতেন নি। এর পর গৈরি আমার কোলায় আনছে কতক্ষণে, হ্যাঁ আমি কইতে নাই, আমি কেয়ার রাস্তা এই হেকাল তো এটা কেয়ার রাস্তা হলে ছোট্ট, সেই জায়গায় এসে পাইছি, হাতে পাইছি একটা মিডিয়া বাবলা গাছের, আমি সেইটে দৌড়িয়ে উঠছি, উঠিয়া উসইছি, উসইছি মন তোর আমার পেট এইরকম, আর ওই নাক দিয়ে আর মুখ দিয়ে আপনি সে পানি পড়তে আছে। এখন ওই ডাল গাছগুলো আমি ছাড়ি না, যদি আমি ওই গাছগুলো খেয়াল যে গাছগুলো যদি আমি ছাড়ি তাতে আমি মারা যাব। এখন ওই খালি গেছে, কুমে ছেলে কুমে মেয়ে কুমে স্বামী হের দিকে তাকাইনি। এখন ওই গাছের ভিতর দিয়ে চাপিয়ে আবার লইয়ে যায়, আবার আমারে উড়ায়, উড়াই হয়েছে কালে উড়ান না চাপিয়ে নেয়, সেই সময় আবার পানি খাই আবার যেই সে কতক্ষণ পরে আবার উঠি, এরম হরতে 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 একটা আম গাছ আইয়ে বাজছে আমার গায়ে। যখন আম গাছটা বাজছে এই সময় আমার পরনের কাপড় আন আমি ছাড়িয়ে দিয়েছি। যখন ছাড়িয়ে দিয়েছি সেই কাপড় আন আমি পরে দেখছি যে ইয়া ওই আজিসান বাড়ির দরজায় সেই একটা আম গাছ বাজছে, সেই সেকালে তার কই না আম গাছ বাজছে, পরে দেখছি আম গাছের লাগে আমার এই কাপড়। এবার এখন ওই ডুব ই করতে আসি, ইতির মধ্যে আইসে ঘর ভাঙ্গিয়া, ঘর ভাঙ্গিয়া আই আমার এই জায়গাটায় বাজছে টিন। যখন বাজছে এখন আমার ওই গাছটার লগে আর গেছে, এখন আমার জিভ রে একখানি বাইরে গেছে, আর প্যাডে পড়ে কিচ্ছু নেই, চাপে সব বাইরেই গেছে। যখন বাইরেই গেছে আমার পেট হুদ হয়ে গেছে। আমি গেছি এর মধ্যে এসা একটা ই দিয়েছে দিয়া ঘরটা উল্টি দিয়ে হালাই দিয়েছে, আর আমার ওই গাছটা একটা চাপি মাটির লগে মিশিয়ে হেলাইছে। যখন মিশিয়ে হেলাইছে আবার খাইয়ে টিয়ে আবার পানি খাইয়ে আবার উঠছে। ওর ওর যে আর ওই গাছে আমার সব চুল পেঁচাইছে, মিডে বাবলা ঢালে সব কুলতে পেঁচাইছে পেঁচাইছে। এখন আর এখন আর এদিকের যাতনায় আর বাঁচি না, ওই যাতনায় তো হয়ে গেছেন। এনে এইভাবে এইভাবে ছাড়াইতে আসি, আর ওই আগুনের মতন জ্বলে পানিতে, খালি চাইয়েও দেয় আগুনের মতন জ্বলে, আগুনের মতন জ্বলে। খালি নিজের ইচ্ছেই নিজের জীবনটা কিভাবে বাঁচবে এই কমে মেয়ে ছেলে এর কোনো কোনো বাড়িঘর কমে মেয়ে ছেলে কমে ওদিকের কোনো তাকাই, খালি ওই নিজের জীবন। এরকম করতে করতে ওই ডাল ছাড়াইতে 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 সব ছাড়াই নিয়ে গেছে একখান ডাল। যখন আমি এরম টানিয়ে এরম ছাড়াইছি, ডাল চুলের লাগে কতেক কতেক চুলের লাগে আর কতেক তো পারছি। এর ভিতরে এই জিনিস দিছি, এর মধ্যেই আমার হাতে বাজছে বাজছে মন তোর আমার কলজেরা হেইকেল একটা থাপা মারছে বুঝাই জন্য। এই কই আল্লাহ, আমার সন্তানেরা কই, আমার স্বামী কই, আমি কমে কমে পড়লাম আর কমে দিলাম। এখন ওই খালি এখন খালি কান্দি, এনে কানতে আসি। আর ওই আবার ওই পানির ভিতর হের ভিতর কোনো পানির ভিতর নিতে আসে, আবার চাপি উঠাইতেছে, আবার নিতে আসে। রাস্তায় কোনো কেউ রাস্তায় কোনো ঠাইবই নেই। এরকম করতে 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 একটা এন ওই এন কই ওই লাইটটা ওই দেয় ওইদিকে এই খেয়াল আইছে যে ওই হইলে পুপন্দার আমাকে পদ্মার ওই সেন্টার, আর ওই যে সেন্টার লাইটটা ওই হইলে রুইতের সেন্টার, আর এই বাড়ি আমি এই ইডে রাখছি আর কি, যে ওই বাড়ি হইলেও পশ্চিম এই দিক। এই যখন আমার খেয়ালে আইছে এখন ওই খালি কানতে আসে রয়েছে, কতক্ষণ পর আবার নিয়ে ওই মাটিতে নিয়ে আবার ঠাসা দেয়, আবার যেটু খাইয়ে টাইয়ে আবার উঠে আবার ওই নাক দিয়ে মুখ দেখুন নিচে পড়ে। এরকম করতে করতে এর ভিতরে ওই একটা পানিতে একটা ঠেলা দিয়েছে আমার ওই গাছটা সহ। রাস্তায় দিয়ে আমার একাল অনেকখানি ওই দক্ষিণে নামাই রয়ে গেছে। আমি গাছটা ছাড়িনি, না ছাড়ানে ঠেলা দিয়ে আবার গাছটা লই আমি যখন খাড়াইছি এখন পানি দিই এতটুকু, যখন এতটুকু আমি পানি দিই এখন ওই গাছটা আমি ছাড়িয়ে দিছি। ছাড়িয়ে আমি দৌড়িতেছি বাড়িতে, বাড়ির দিক দৌড়িতে দৌড়িতে এর ভিতরে দেই দুইটা মোষ, হ্যাঁ মহিষের উপরে গায়ের উপরে পয়লা দেই চোখ জ্বলে, মহিষ দুটির চোখ জ্বলে। এইবার আমি মহিষ দুটির গায়ের উপরে হাত দিয়ে যাবো কেমন দাঁড়া, আমি এবার হাত দিয়েছি, হাত দিয়ে এবার আমি গেছি। পানি আর কি দৌড়ি নামতে আছে, পানি নাই হুগই গেছে। হ্যাঁ, আর ওই দিক দিয়ে খালি এত বড় হ্যাটা ওই ফুটটা মনে হয় এত বড় হইবে দেউর ফুটটা ওই পড়তে আছে। তা আমার গায়ে একটা কাটিং ছিল, আমি এই দিয়ে রে টানি উড়ে দিয়ে যাইতে আছি। এর ভিতরে আমি যখন দোকানদার হয়ে কাটলে তো আর দোকান আনলে না, ওই জায়গায় দিয়ে একটা বড় খালের ভিতরে হয়ে গেছে। যখন আমি ওই জায়গায় গেছি, ওখানে উঠতে ওই কইতেছে ওরা বুঝে কেডা, কই মুই মনুরা কই, কয় বলে মনুকু কথা কই থেরি না মোরে নামাও। যখন কইছে মনুক কথা কই থেরি না মোরে নামাও, আমি ওই খালটার ভিতর পড়ে গেছি যে রে আরে আমার কপাল, আমার দুর্নীতি থুয়ে গেছে, আমার মনুকু থুয়ে গেল না। এই কালে আমার মনে ডাক দিচ্ছে। এবার কয় তুমি আনবে কান্দো না, তুমি কি ডা, তোমার চিনি না, তুমি দেহ মোর জানটা একটু তুমি ভিক্ষে দিতে পারনি, আমি এখান দিয়ে পড়িয়ে যাই, পড়িয়ে গেলে আমি মারা যাবো এখনই। এবার আর গলার কণ্ঠ তো আমি পাইছি পাইছি কিন্তু এবার আমি গেছি গোড়ায়, গোড়ায় যাইয়া এবার আমি কই তো তুমি নামো, তুমি পড়তে পারবা না, তোমার মই আমি ধরমু। এবার যে কালে পাঁচ ছয় আছে এরম উপর, এই কালে আমি আর কি নামছে, তাই নামছে যে হ্যার হ্যার গাছ সব কাটা, সব তাল গাছে, তাল গাছে উঠছে।
কি গাছে ছিল? হুম।
আর ওই বাজারের ভিতর হান্দাইছে হারে সব গাছ তোর সব কাটা, মানে হারে যে দড়ি হ্যাঁ সব দেয় রক্ত, সব হ্যার দড়ি এর সব হে ছিল্লে গেছে। মানে এবার এবার তো করাতে উঠে ওই গাছে বইয়া এবার আস্তে আস্তে নামাইছি, নামাইয়া এখন হ্যারে কোথায় নিয়ে হান্দা মুহে দেই হ্যাঁ হের ফেনা টানা বাইরেই গেছে, আর চোখ টোক তাল্ল লইয়ে গেছে, হের হাত পাও সব ইয়ে গেছে। এখন কি হল, এবার হানছি বাড়ির ভিতরে দিকে গেছি, যাইয়ে দেই একটা গাব গাছ পড়ছে, কোনো মানুষজন দেখি না। হ্যারে লইয়ে ওই জায়গায় বইছি, বইয়া আমার ওই কাটিকেন্ডারে খুললিয়া ডাইন হাতে খুললিয়া হ্যার ওই কুলে ডাইন হাতে বসছি, বসে এবার আমার বহের লাগে মিশাইছি, হ্যারে মিশাইছি মন্তর হের আমার গরমে হে তাকুতে হয়েছে ওইসে মন্তর হ্যার পেন পরনে কাপড় আধগান আধগান কাপড় আর আধগান নাই। সেই আধগান অবস্থায় হে আর কি আন ওই আমার ওই জায়গায় থুইয়া হে আর কি আন দৌড় দিছে, দৌড় দিয়া যে আমার মেয়ে ছুটি গেছে তাই ও বাদ যে আছে কেটে দেয়। এর মধ্যে যাইয়ে দেয় কারো কারোর দেয় না, দেয় গেছে। তা পহালা ছুটি বুঝছে যে আমার মেয়ে বুঝি ওই মা মারা গেছে ওই। তাই এবারে ওই যে ফিরে ফরকনি দিছে চাই দেয় গড়িয়াতে, যখন গড়ি দেখছে এখন বুঝছে যে না আমার মেয়ে না, ওখান দিয়ে আবার আইসে আইয়া আবার আমার দ্বারা আইসে আইসে মতো রেহানা আবার বিষে যে তা কোন গাছে মেয়ে আমার কোন গাছে উঠতে আসছে, তাহলে যাই গেছে ওই বাঁশের যোগ্য যাইয়া পাইছে একটা গাছে। ও কাকা মুই বাচ্চা আছি। কাকা তুই বাচ্চা আছো, তুই ওখানে তুই নামবস, তুই নামলে তুই পড়িয়ে মরিয়ে যাবি, তুই নামবি না, তুই ওখানে বক, তুই নামাইয়া কোনান থুমু থোর তোর জায়গা নাই, তা তুই ওই যে জায়গায় আছো ওই জায়গায় তুই ব। এবার হে কলে কি যাইয়া কি হবে, এই গেলাম বাড়ির ভিতর, বাড়ির ভিতর যাইয়া আনছি যাইয়া হেমাজি জালেরে আর নয়া জালেরে হাজি জালের আনছি, আনিয়া হেয়ার পর মরছে। এর ভিতরে দিয়ে এর মেয়ে আর এর স্বামী বাইরে এসে বাদলাহান বাইরে এসে বাদলাহানের ধরছে ও কাকু, যে কইছে ও কাকু হ্যারে দেহি হ্যাঁ হে উলঙ্গ অবস্থায় হ্যারে আমি ধরে ছাড়িয়ে দিছি। আর এই গা এই হ্যার স্বামীর দেই কাঁচা দেওয়া মাই গ কান্দে। এবার কি করবো, একখানে যাইয়ে বইছি, আর ওই যে দেওয়ার ফুট পরে হান বইয়ে বইয়ে আমার তো সময় আমার মনুকু কথা সেইকালে আমি সেইকালেই কইছি যে আমার মনুরা নাই, আমার মনুরা মারা গেছে, কোনো হানেও পাবো না। আমি সারা রাত্রি এইভাবে কান্দে কাটাইছি। ফর্সা যে হয়েছে পেন্দানো তো কিছু নাই, এবার কি পেনবো, পেন্দার তো নেই। এবার ডাল বাইঙ্গে এবার মাথায় দিছি, ডাল বাইঙ্গে মাথায় দিছি, পুরুষ চাইরা অকুল দিয়ে আইতে আছে, কি করবো। এবার আর ওই কাটিকেন ডাল হেইডে টানিয়ে দিছি। এইবার এই বুনে এবার যে একটু ফর্সা ফর্সা হয়েছে, এবার এই বুনে বাড়ি গেছি, যাই বুনে বলাইয়া ওই একটা পুরান কাপড় টাপড় থাকলে পাক্কা মারিয়ে দে। এইবার সেই কেলে আর কি শুনে যে আমার বাচ্চা দুইটা নাই, দুইটা বাচ্চাই মারা গেছে। তা বাচ্চা দুইটা যে মারা গেছে, মেয়েটা ছাড়িয়ে দিয়েছে তার বাপে, যে সবাই ছাড়িয়ে দিয়েছে, এই হ্যার বাইজি দিয়ে যেকালে ইয়া দুই কান্দে আনলে সেই সময় হে আর কি বাঁচে না। সেই সময় এই মেয়ে ছাড়িয়ে দিয়ে বাইজিডে নামাইছে কান্দের উপর দিয়ে, নামাইয়ে যেই বাইজিডে যে ছাড়িয়ে দিয়েছে এর ভিতরেই হ্যারে বাজারের ভিতর হান্দাইছে। যখন বাজারের ভিতর হান্দাইছে তখনই আমার বাচ্চাটা ওই টান দিয়ে লই গেছে, যখন ধাক্কা দিয়ে লই গেছে ওই সময় আমার ওই বাচ্চা হইলে আইছে, আইয়ে হইলে ওই হাতে বাজছে আমার এই বাচ্চা পাইছি এই জায়গায়।
বয়স ছিল কত কত?
আমার মেয়ের বয়স ছিল চোদ্দ বছর, ছেলের বয়স ছিল এগারো বছর। ছেলে নেছে মেয়ে নেছে দুইটা কুলহুদ হয়ে গেছে, উঠে নিয়েছে একটা বছরের মধ্যে বা দুইটা বছরের মধ্যে একটা মা শব্দ পাই নাই। আমার কেউ একটা বলান দেয় নাই। আমার ছেলে লইয়ে যখন গেছি যে বইছি, এর মধ্যে চাষি মাই উঠে কয় এটি বু কয় যে কয় দেখ দি তোরে উপায় টেপ করছে ও মুখের ফুলায় ভাইজানে যাই কোলে লাইছে লাই এবার আমার খাওয়া আছে কি আনিয়ে দাও। এবার চাষি আমার তিন চার পদার্থ আনিয়ে দিয়েছে।
আমার ছেলে মারা গেছে আর পর আমার চাচা ওরে আমার মনে করে দশটা বারোটা বাড়ি দিয়েছে গিয়া, তুই গিয়ে আনরলি কে মানে দুই এক লাগে পাই, এই পাইছে এক হেরি পাইছে এক, দুই গাই পোলা পাইছে মন্দর হনে মেয়েও পাইছে, মেয়ে পার বাড়ি একখানি তো ওই পুরান বাড়ি দাফন হয়েছে। মুখ তেরান লাগবে না, মনে তেরান লাগবে না, মুই তেরান খাইতে চাই না।
না তেরান লাগবে না আপনার ইসে।
Zoha T V, Zoha T V.